বাঙালিরা দুদিন পরে পরে একটা তামসা শুরু করে। এখন এক তামসা শুরু করছে গরম, চারিদিকে শুধু গরম আর গরম, এত গরম এত গরম, বাংলাদেশের ইতিহাসে রেকর্ড গরম। গরমের দর্শনে রাস্তার পিল যাচ্ছে গলে গলে, গরমের দর্শনে স্কুল কলেজ সব বন্ধ করে দিচ্ছে। আরে গরম রে গরম, আরে বাঙালি কই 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 গরম? আর তো কোনো গরম নাই। আজ তো এত রোদ আইছি, রোদ পাইতাম শীতে, আর তো শীতে সারা শরীর কাঁপে নিতেছে, এমন শীত করতেছে আমার শীতে আমার শরীরের রক্ত সব বন্ধ হয়ে যাইতেছে। আই কি করবো, আর তো কোনো গরম লাগে না রে ভাই, আর তো ছায়ার গরম লাগতো, এরপর তো গরম লাগে না। বাঙালি তো মিশা কথা ককে যে চারিদিকে খালি গরম গরম, এটা ফুরে ফাও কথা না, ফুরে বউ কথা। আবার স্কুল কলেজ বন্ধ করে দিছে গরমের দর্শনে। হুলুক স্কুল কলেজ হুলুক, ওখানে পড়াটা নষ্ট করতো, বন্ধ করে আপনার গরমে তামসা। এসির মধ্যে বেতালি গরম গরম, চতুর্দিকে শুধু গরম গরম করবো না, বাইরেন রোদে বয়ে দেখুন গরম না শীত, তখন বুঝতে পারবেন কি শীত বাইরে পড়ছে, গরম নাই। কোথাও যদি এসের তেলে বয়ে বিয়া গরম গরম করেন না, রোদে আয়েন বন হাত ফুয়ান, আমার মতো হাত ফুয়ান। আহ গো শীত রে, ওরে শীত, ওরে আর শরীরের রক্ত বন্ধ যেতেছে রে।